বুজুর্গ তখন চোখের পানি ছেড়ে দিয়ে কানলেন আর ডাক দিয়ে বললেন, মেরে ভাই, ও আমার ভাই, তুমি শোনো, তোমার বান্ধবীর কাপড়ের ভিতরে আমার পায়ের কাদা ছুঁড়ে লাগার কারণে তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো। তুমি তোমার বান্ধবীকে কেমন মোহাব্বত করো, তার চাইতে এই পাগল ডারে কোটি গুণে মোহাব্বত বেশি করে আমার আল্লাহ। अगर खाहम के राज़े दिल बगूयम जानमी आबम, वगर जाए शबद पैदा तोरा तन्हा नमी आबम, वगर याबम तोरा तन्हा वहम शावद जाए पैदा, बखूशी गम कुनम खुदरा व मन खुदरा नमी दानम, बखूशी गम कुनम खुदरा व मन खुदरा नमी दानम। इश्क अव्वल दर दिले माशूक पैदा मी शवाद, ताना सूजद शमा कै परवाना शैदा मी शवाद। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। খুব ভালো করে বুঝবেন, আপনার আমার আপনার কারো অন্তরের ভিতরে যদি আল্লাহর মোহাব্বতের আগুন জ্বলে, মনে করবেন আমার অন্তরে আগে আল্লাহর প্রেমের আগুন জ্বলে নাই, বরং কথা বলে না। বাবার কবরের কাছে দাঁড়ায় আর একদিন কয়েকদিন আগে লম্বা টাইম পর্যন্ত দাঁড়াইলাম, কানলাম, আব্বা কোনো কথা বললেন না। আপনারাও আব্বার কবরের কাছে দাঁড়াবেন, আপনাদের কোনো কথা বলবে না। তারা যেমন কথা বলতে পারে না, তাদের কাছাকাছি বসার কারণে এখন জিন্দা লোকগুলো কথা বলতে পারে না। আসর পড়ছে, আসর পড়ছে, এত তাড়াতাড়ি আসর পড়লে তো মাগরিবের আগে খবর হয়ে যাবে। আসর পড়ে পড়াইয়েন না, কথাবার্তা বললেন। বাহলুল পাগল, চলাফেরা তো একদম নর্মাল, পাগল তো পাগলই, কিন্তু উনি নর্মাল দুনিয়াদার, সেন্স নষ্ট হওয়া পাগল না, একজনের প্রেমে পড়ে পাগল। সেন্স নষ্ট হওয়ার কারণে পাগল না, একজনের কথা বলেন না কেন, এক একজনের প্রেমে পড়ে পাগল। হেরকেরা তার সাথে প্রেম করছে, তার সাথে মহাব্বত করছে। আপনারা শুনলে অবাক হবেন, খাজা আজিজুল হাসান মজদুব রহমাতুল্লাহ আলাইহি এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার ডিসি ছিলেন। ডিসি ডিসি আজকের কথা বলতেছি না, মিনিমাম আরো প্রায় একশো বছর, সত্তর আশি বছর আগের কথা, পঞ্চাশ বছর আগের কথা বলতেছি। তখন ডিসি ছিলেন, কিন্তু যখন আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক হয়ে গেল, সে যে পথ চলতেন, মানুষ ডিসি তো দূরের কথা, ডিসির ওইখানকার যে কি থাকে, পিয়ন থাকে, এটাও ভাবতো না, বরং মনে করতো রাস্তার কোনো পাগল।
এই জন্যই তো উনি একদিন ওই ভাব নিয়েই চলে, বৃষ্টি হয়েছে, রাস্তার বাজারের ভিতর দিয়ে যাচ্ছে, নজর নিচের দিকে। আমাদের বুজুর্গরা এমনও আছে, আজও আছে বাংলাদেশে, মাথা নিচের দিকে দিয়ে থাকতে থাকতে শেষ পর্যন্ত ঘাড় বাঁকাই হয়ে গেছে, কোনোদিন সোজাই করতে পারেননি, নজর নিচের দিকে দিতে দিতে। এমনও বুজুর্গ আছে, নোয়াখালীতে মৌলানা নুরুল হক সাহেব একজন আছে, একদম এরকম, কোন সময় এরকম করতে পারেন না, করতেই পারেন না। আর আমি মেয়েদের ভিতরে একজনকে দেখছি, এটা আমার এলাকার এক কমিশনারের মা, আমার সাথে হজে গিয়েছিলেন। কমিশনার কমিশনারের মা একদম যৌবনে তার স্বামী মারা গেছে, মাত্র দুইটা সন্তান জন্ম নেওয়ার পরই তার স্বামী মারা গেছে, মানুষে মেরে ফেলেছে সে সময়। এরপরে উনি শুধু দুইটা সন্তানকে বুকে ধারণ করে জীবনে কোনোদিন আর অন্য জায়গায় বিয়ে বসেন নাই। অনেক এখন যে বৃদ্ধা হয়ে গেছেন, এরপরে দেখতে অনেক সুন্দর দেখা যায়, তার সন্তানগুলাও এলাকার ভিতরে ফার্স্ট সুন্দর, দুইটা ছেলে, দুইজনই হজ করছে। উনি সব সময়ের জন্য ভিন্ন কোনো পুরুষের দিকে তাকানো তো দূরের কথা, সারা জীবন এইরকম করে চলতে চলতে হজে যে নিয়ে গেছি, তওয়াফ করাবো, সাই করাবো, তখনও এরকম করেই থাকে। ওইদিকে তার ছেলে অনেক সময় বলে, হ্যাঁ তুমি একটু মাথা উঁচু করে চলো না, ধাক্কা খাও, তোমাকে নিয়ে ঝামেলা পড়ে যায়। আমি বলি যে ভাই কিছু বলেন না খালাম্মাকে, খালাম্মা মাথা নিচের দিকে দেওয়ার কারণেই আল্লাহ তাআলা আজকে আপনাদেরকে এই পজিশনে নিয়ে আসছে। তো উনিও এভাবে চলতেছেন। তো পাশ দিয়ে এক যুগল প্রেমিক প্রেমিকা যাচ্ছে, হঠাৎ করে এক জায়গায় পাড়া মারছেন উনি, পা মারছেন, জুতার নিচ থেকে কাদা পানি একেবারে স্প্রে হয়ে যায়, ওই যুগল মহিলার সুন্দর কাপড়ে লেগে গেছে। যেই লেগে গেছে, ওর সাথে যে ওর বন্ধু আছে, এই তো মেজাজ খালি গরম না, সাংঘাতিক গরম। তার ভিতরে তাকায় দেখে মোল্লা, চিন্তা করলো রে সুবহানাল্লাহ, লরে মারলে তো কিছুই হবে না, মোল্লারে মারলে কিছু হয় না, শ্রমিকরে মারলে খবর আছে, বড়লোকের কুত্তারে মারলে খবর আছে, কিন্তু মোল্লারে মারলে কিছু হয় না। এই জন্য আইসাই থাপ্পড় একটা দিয়ে ফালাই দিছে। যখন ফালাই দিছে, স্ট্যান্ডিং দিছি, ইশারা করলে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী লম্বা টাইম নানার বাড়ি থাকতে হবে। কিন্তু উনি কি বললেন, ক্যা ভাই তুনে মুঝে ধাক্কা দেখে গেরা দিয়া, শেষ। কি ভাই তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, এ পর্যন্তই শেষ। আর মোল্লা কথা যদি বলবি আবার বুড়া।
উনি আর কিছু বললেন না, চলে গেছে। দশ মিনিট যাইতে পারে নাই, উনি উঠে যেখানে যেখানে কাদা লাগছে পানির ওখানে যায় এরকম করে পরিষ্কার করতেছে, ধুইতেছে। উনি দোয়ার তালে আছে, এর ভিতরে যুবক ঘুরে চলে আসছে, আইসাই হুজুরের পা ধরছে। হযরত মুঝে মাফ কি দীজিয়ে, मैंने आपको पहचाना नहीं, মুঝসে কুসুরি হুয়া। হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারি না, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। আল্লাহ মনে রাখবেন, আল্লাহওয়ালা যারা হয়, প্রকৃত আল্লাহওয়ালা যারা হয়, তারা প্রতিশোধমুখী হয় না। এদেরকে ভূয়সী প্রশংসা করলেও মনে রাখে না, এদের দিলে আঘাত দিলেও সেটা স্মরণে রাখার চেষ্টা করে না, বলে যায়। বুজুর্গ জিজ্ঞেস করলেন, ক্যা ভাই, ক্যা হুয়া তেরা, अचानक मेरे कदम को पकड़ कर तुम कहते हो कुसूरी हुआ, क्या हुआ तुझे बताओ। তুমি আমার হঠাৎ করে কদম ধরে বলতেছো আমার ভুল হয়েছে, সরি, আমাকে ক্ষমা করে দাও, কি হয়েছে বলো। যুবকের চোখের পানি আর যুবক রাখতে পারে নাই, কেন্দ্রে দিয়ে বলে, হুজুর কিছুক্ষণ পূর্বে আপনার পায়ের নিচের কাদা ছুঁড়ে আমার বান্ধবীর সুন্দর পোশাকে লাগার কারণে আমার দিলটা ভেঙ্গে গেল, আমি সইতে পারলাম না, আপনাকে ধাক্কা দিয়ে চট দিয়ে ফালায় দিলাম। আমি আর আমার বান্ধবী দুইজন সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অল্প কিছু দূর যাইতে না যাইতেই এমনিতেই আমার বান্ধবী সুন্দর রাস্তাতে কেন কেমনে যেন পড়ে গেল, পড়া মাত্র তার পা ভেঙ্গে হাড্ডিটা গোস্তের ভিতর দিয়ে বের হয়ে গেছে। আমি এমনিতেই বুঝতে পেরেছি এখানে অন্য কোনো কিছু ঘটে নাই, ঘটেছে ওই বৃদ্ধ লোকের সঙ্গে যা তাই পাগলের কারণে মনে হয় এমনটি হয়েছে, এই জন্য আপনার কাছে এসে আমি ক্ষমা চাই। বুজুর্গ তখন চোখের পানি ছেড়ে দিয়ে কানলেন আর ডাক দিয়ে বললেন, মেরে ভাই, ও আমার ভাই, তুমি শোনো, তোমার বান্ধবীর কাপড়ের ভিতরে আমার পায়ের কাদা ছুঁড়ে লাগার কারণে তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছ। তুমি তোমার বান্ধবীকে কেমন মোহাব্বত করো, তার চাইতে এই পাগল ডারে কোটি গুণে মোহাব্বত বেশি করে আমার আল্লাহ। अगर खाहम के राज़े दिल बगूयम जानमी आबम, वगर जाए शबद पैदा तोरा तन्हा नमी आबम, वगर याबम तोरा तन्हा वहम शावद जाए पैदा, बखुशी गम कुनम खुदरा व मन खुदरा नमी दानम, बखुशी गम कुनम खुदरा व मन खुदरा नमी दानम। इश्क अव्वल दर दिले माशूक पैदा मी शवाद, ताना सूजद शमा कै परवाना शैदा मी शवाद। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। খুব ভালো করে বুঝবেন, আপনা আমার আপনার কারো অন্তরের ভিতরে যদি আল্লাহর মোহাব্বতের আগুন জ্বলে, মনে করবেন আমার অন্তরে আগে আল্লাহর প্রেমের আগুন জ্বলে নাই, বরং তার আগে আমার আল্লাহর অন্তরে আমার প্রেমের আগুন জ্বলে উঠছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.